বাড়া বাড়া কেমন আছে? বাড়া খাবেন, বাড়া যাবেন কোথাও? এখন এই শব্দটা যদি আমাদের বাংলাদেশে উচ্চারণ করা হয়, কন্ত দেহি চাপ চামড়া থাকবে, জোরকোনা চামড়া থাকবে। তারা কিন্তু আমাকে বড় বলে সম্বোধন করে সালাম দিল। কথাটি বুঝে থাকলে জবাব দিবেন। আমার শব্দ বলতে কাছের বুঝাই না দূরের বুঝাই? কথা কয় না। আপনারা মনে হয় আমার কথা বুঝতেছেন না। আপনারা যদি আমার কথা না বোঝেন আমারে বলতে হবে। আমি কি কে এই জায়গায় কি ইংলিশ কইতাছি? কথা কয় না। এই জায়গায় কি ইংলিশ কইতাছি? কিন্তু হ্যাঁ, ভাষার মধ্যে তারতম্য থাকতেই পারে। কথায় আছে, এক দেশের গালি আর এক দেশের বুলি, এক দেশের গালি আর এক দেশের বুলি। আমি অনেকদিন আগে একবার ইন্ডিয়া গেছিলাম ভাই। তো ইন্ডিয়া যাওয়ার পরে মাহফিল শেষ করিয়া আমাদের উর্দুতে একটা প্রবাদ আছে, বাড়া। এই বাড়া শব্দের অর্থ হচ্ছে বড়। বাড়া শব্দের অর্থ কি? কথা কয় না। বাড়া শব্দের অর্থ কি? বড়। তো আমি এক মহল্লায় গেছি, একজন ব্যক্তি আমারে ডাক দিয়ে কইছে, বাড়া বাড়া কেমন আছে, বাড়া খাবেন, বাড়া যাবেন কোথাও? এখন এই শব্দটা যদি আমাদের বাংলাদেশে উচ্চারণ করা হয়, কন্ত দেহি চাপ চামড়া থাকবে, জোরকোনা চামড়া থাকবে। তারা কিন্তু আমাকে বড় বলে সম্বোধন করে সালাম দিল, বড় বলে সম্বোধন করে বসতে দিল। কিন্তু আপনারা কি আমার কথা বুঝতেছেন? কথা কয় না, বুঝতেছেন? তাইলে বলেন তো দেখি, আমার বলতে কাছের বলা হয় না দূরের বলা হয়? বাইরে তুই ইকোটা কমা তো, এরা কথা বুঝতেছে না। আরো কমা, আরো কমা, বলেন আল্লাহু আকবার। তুই এবার রিবাব কমাস কেন? যে কোনো একটা কমা, আমি তোরে যেটা কইছি ওইটা কমা, ইকো কমা, খালি রিবাব দে। হ্যাঁ থাক, বলেন না আল্লাহু আকবার। এখন বুঝতেছেন কথা? এখন বুঝতেছেন? এখন তো আর ধ্যান ধ্যান করতেছে না, নাকি কন?